সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে নয় জুন থেকে পনেরোই জুনের মধ্যে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর মা লক্ষ্মীর কৃপা থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই নয় জুন থেকে পনেরোই জুনের মধ্যে তাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। তারা যে কাজই করবে সেখানে সাফল্য অর্জন করতে পারবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে সমস্ত রকম আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি আপনারা শুনবেন। আর শোনার পর যদি ভিডিওটি দেখে মনে হয় যে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে জুন মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ নয় জুন সোমবার থেকে লক্ষ্মী যোগের একটি শুভ সংযোগ ঘটবে। আর এই লক্ষ্মী যোগের শুভ সংযোগ ঘটার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর মা লক্ষ্মীর কৃপা থাকছে। আসলে এই সপ্তাহে চাঁদ বৃশ্চিক রাশিতে গমন করবে এবং যার কারণে মঙ্গলের চতুর্থ দৃষ্টি চাঁদের উপর পড়বে, আর চাঁদের উপর মঙ্গলের দৃষ্টির কারণে লক্ষ্মী যোগ তৈরি হবে। আর জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী যোগকে একটি শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচনা করা হয়। এই সপ্তাহে তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লক্ষ্মী যোগের লাভ করবে অনেক। এই সপ্তাহে পাঁচটি রাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনে প্রচুর সুখ, কর্মজীবনে অগ্রগতি হবে। আর এই পাঁচটি রাশির মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন। এছাড়াও লক্ষ্মী যোগের মাধ্যমে আপনারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মজীবনে বড় সাফল্য অর্জন করতে পারবেন। লক্ষ্মী যোগ এই সপ্তাহে এই সমস্ত রাশির জাতকদের আকস্মিক সুবিধাও দিতে পারে। এই রাশিচক্রগুলি কেবল কেরিয়ারে সাফল্যই পাবে না, সম্পত্তি কেনার সম্ভাবনা থাকবে। আসুন জেনে নেওয়া যাক যে এই লক্ষ্মী যোগ তৈরি হওয়ার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই নয় থেকে পনেরোই জুনের মধ্যে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। তবে এবার আপনাদেরকে বলবো যে এই লক্ষ্মী যোগ কি। দেখুন, লক্ষ্মী যোগ বা ধনযোগ হল জন্মছকে একটি বিশেষ রাশি বা গ্রহের অবস্থান, যা ব্যক্তিটিকে জীবনে অত্যন্ত ভাগ্যবান, প্রতিভাবান করে তোলে। এই যোগ থাকলে ব্যক্তি প্রচুর অর্থের অধিকারী হয় এবং যে কোনো কাজে তার প্রতিভা ফুটিয়ে তুলতে সক্ষম হয়, আর যার কারণে তাদের দক্ষতা চোখে পড়ার মতো থাকে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে আমরা সকলেই চাই আমাদের সংসার ধন সম্পত্তিতে ভরে থাক। এটা আমরা যেমন সকলেই চাই, কিন্তু আমাদের হাতে থাকে না।
কিন্তু সবসময় যে মনের সব বাসনা পূর্ণ হবে এরকমটাও হয় না, কারণ রাশিচক্রে গ্রহের অবস্থানের হেরফের আমাদের ভাগ্যকে কোনো ক্ষেত্রেই খুব ভালো, আবার কোনো ক্ষেত্রে খুব মন্দ করে তোলে। তবে জ্যোতিষশাস্ত্র মতে আমাদের রাশিচক্রে নানা প্রকার যোগের কথা বলা হয়ে থাকে। তার মধ্যে এমন কিছু যোগ এতটাই ভালো হয় যা জীবনে শুভ বার্তা বয়ে নিয়ে আসে। আর সেরকম একটা শুভ যোগ হলো লক্ষ্মী যোগ বা ধনযোগ। এই যোগ যার রাশিচক্রে থাকে তিনি অত্যন্ত সুখী জীবনযাপন করেন, তার ভাগ্য তুঙ্গে থাকে। তবে জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রে গ্রহের কোন অবস্থানে এই যোগ সৃষ্টি হয় জানেন? লগ্নপতি যদি রাশির অধিপতি ত্রিকোণ অর্থাৎ পঞ্চমভাবে বা নবম অর্থাৎ ভাগ্যভাবে সন্তানভাবে অবস্থান করে এবং তার সঙ্গে একাদশপতি অর্থাৎ আয়পতির দৃষ্টি যদি ধনস্থানে থাকে এবং দ্বিতীয় কোনো শুভ যোগের সৃষ্টি থাকলে এই যোগের সৃষ্টি হয়। আপনাদেরকে জানিয়ে দিলাম এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে ধনযোগ কিভাবে গঠন হয় আর এই ধনযোগ গঠন হলে কি কি হয় আপনাদের ভাগ্যে। তবে একটি কথাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলি, জ্যোতিষশাস্ত্র বলছে একই বৃশ্চিক রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন। তাই জ্যোতিষ মতে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারণ একই বৃশ্চিক রাশির ব্যক্তি দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ শেয়ার মার্কেট, লটারি, ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে পাচ্ছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের এই শুভ যোগের প্রভাব তাদের ভাগ্যে কিন্তু নাও পড়তে পারে। কারোর ভালো হতে পারে, আবার কারোর ভালো নাও হতে পারে। এবার আপনাদেরকে বলবো এই লক্ষ্মী যোগ তৈরি হওয়ার ফলে নয় জুন থেকে পনেরোই জুনের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি রয়েছে। জুন মাসের এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য খুবই শুভ লক্ষণ বয়ে আনবে। অনেক পুরনো জটিল বিষয়ে সমাধানের আশা রয়েছে। গত কয়েক মাস ধরে যে সমস্যাটি আপনাকে মানসিকভাবে সমস্যায় ফেলেছিল তার সমাধান এই সপ্তাহে একজন প্রভাবশালী ব্যক্তির সাহায্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই স্বস্তি আপনাকে কেবল মানসিক শান্তি দেবে না, ভবিষ্যতের দিকেও দিশা দেখাবে। এই সপ্তাহে আপনি কেরিয়ার, ব্যবসার ক্ষেত্রে পরিকল্পিতভাবে এগিয়ে যাবেন। যদি আপনি একটি নতুন প্রকল্প শুরু করতে যাচ্ছেন তাহলে এই সপ্তাহে নীতি তৈরি করে কাজ করা খুবই উপকারী হবে। কর্মক্ষেত্রে সিনিয়র ও জুনিয়র উভয়ের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখতে আপনার জন্য ইতিবাচক ফলাফল বয়ে আনবে। একজন পুরনো বন্ধু বা সহকর্মী আপনাকে একটি বড় কাজে সাহায্য করতে পারে এবং তার সহযোগিতায় যে কোনো গুরুত্বপূর্ণ কাজ সময় মতো সম্পন্ন করা যেতে পারে। এই সপ্তাহে আপনি একটি নতুন দিকে এগিয়ে যেতে পারেন, তবে আগে অভিজ্ঞ এবং জ্ঞানী ব্যক্তির পরামর্শ নেওয়া খুবই উপকারী হবে। প্রেম জীবনে স্থিতিশীলতা আনতে আপনাকে আপনার মেজাজকে একটু ইতিবাচক রাখতে হবে। সঙ্গীর গোপনীয়তাকে সম্মান করুন, যে কোনো ধরনের অনুপযুক্ত হস্তক্ষেপ এড়িয়ে চলুন, তবে সম্পর্ক আরও শক্তিশালী হবে। বিবাহিতদের জন্য এই সপ্তাহটি সুখের হবে। এই সপ্তাহে আপনি সমস্যার সমাধান করবেন, কর্মজীবনে অগ্রগতি করবেন, সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখবেন আপনি। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে লক্ষ্মী যোগের মাধ্যমে কি কি হতে চলেছে নয় জুন থেকে পনেরোই জুনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।